আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলকে শুভ দুপুর। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে রান্না করব কচু শাক। আর এই কচু চুলকানে ভয়ে কাটি না এবং রান্নাও করি না, এই কারণে আজকে কচুগুলোকে আমি আস্তাভাবে ধুয়ে নেব। আস্তা করে ধুয়ে তারপর আমি কাটবো, তাহলে কচু হাত ধরবেও না, চুলকাবে না। একটা একটা করে কচুগুলোকে আমি ধোবো। আর কচুর ময়লাগুলো যায় ডলে ডলে ধুতে হবে যেন আমার ময়লা না থাকে কচুর গায়ে। কচুর গায়ে ময়লা থাকলে কিন্তু এটা আসলে অনেক ধরনের ব্যাকটেরিয়া থাকে কচুর গায়ে। ভালো করে যদি না ডলিয়ে দেখা গেল অনেক সময় কাঁচা বীজ যেটা আমরা বলি ওইটাও থাকতে পারে কচুর গায়ে। এই কারণে কচুগুলোকে আমার ভালোভাবে ধুতে হবে। তো এখন আমি কচুগুলোকে ধুয়ে নিব। এরকম ডলে ডলে আমি প্রত্যেকটা কচু ধুয়ে নিব। এভাবে ধুলে হাত চুলকাবে না। আর এই যারা আমার মতো এইভাবে কচু ধোয়ার ভয়ে খান না, তারা এইভাবে কচু ধুয়ে কাটতে পারেন, তাহলে অবশ্যই চুলকাবে না। তো বন্ধুরা, আমার কচু শাকগুলো ধুয়ে গেছে। আর এগুলো আমি ছোটো করে কেটে নিব, কেটে রান্না করবো চিংড়ি মাছ দিয়ে। তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় বিদায় নিচ্ছি এই মুহূর্তে। আল্লাহ হাফেজ।